আজকে আমাদের এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে একটা জব ফেয়ার হচ্ছে, Recruitment Drive বলতে গেলে। তো টোটাল তিনটা কোম্পানি এসেছে, Max Life Insurance, Progressive Motors আর ফোনপে। তো এই মোট তিনটা কোম্পানি, টোটাল আটটা পোস্ট আছে। প্রোগ্রেসিভ মোটরসে তিনটা আর ফোনপেতে দুইটা, আর ইয়েতে কি বলে আপনার ম্যাক্স লাইফে দুইটা, এরকম করে পোস্ট আছে। মাধ্যমিকের থেকে স্টার্ট, মানে যে লোয়েস্ট কোয়ালিফিকেশন এটা মাধ্যমিক, মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েট স্টুডেন্টস অবধি মানে ইয়ে আছে, পোস্টগুলো আছে। আর বলতে গেলে অল ওভার ত্রিপুরার জন্য, ত্রিপুরার বাইরে কোনো ইয়ে নাই, পোস্ট নেই, ত্রিপুরার ভিতরেই সবগুলো, নর্থ সাউথ সব মিলিয়ে ইয়ে করা আছে। মিনিমাম স্যালারি আপনার অ্যারাউন্ড 10,000 থেকে স্টার্ট হচ্ছে অ্যান্ড ম্যাক্সিমাম 20,000 অবধি আছে। তো বলতে গেলে আমরা যদি বলি, যেগুলো এখানের কোম্পানি, মানে বলতে গেলে যারা ত্রিপুরাতে ইয়ে করছে ওদের জন্য তো অনেকই ভালো। এক দুইটা কোম্পানি বাইরে থেকে এসেছিল যারা আইটিআই চাচ্ছিল, ওরা কিন্তু ভালো রেসপন্স পেয়েছে আমাদের আইটিআই বিভাগ থেকে। ওদের অনেকজন গেছে, আমার সাথে কথা যোগাযোগ হয়েছে ওদের, ওরা গিয়ে ওখানে জয়েনও করেছে। তো আমরা আশা করছি বাইরে থেকে আরও কোম্পানি যদি আমরা আনতে পারি, তাহলে এখানে অনেক ছাত্রছাত্রীর মানে লাভ হবে, এটা আমরা আশা করছি।